হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালোই আছি। তো চলে এলাম আজ আরও একটি লং ভিডিও নিয়ে। তো আজ আমি কোথায় যাচ্ছি বলো তো? না না, আজ আমি কোনো অনুষ্ঠান বাড়িও যাচ্ছি না, কোনো মেলা দেখতেও যাচ্ছি না, বা কোনো মার্কেটেও যাচ্ছি না। আজ আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। আসলে আমার শরীরটা কদিন ধরেই খুব খারাপ করছে, তো সেই কারণেই ডাক্তার দেখাতে যাওয়া। তো সত্যি বলতে কি, আমার ডাক্তার দেখাতে খুব একটা ভালো লাগে না, আমার ভালো লাগে না ডাক্তার দেখাতে। সে ওষুধ টষুধ দেবে, ইঞ্জেকশান টিঞ্জেকশান, ওই জন্যই না খুব একটা আমি ডাক্তার দেখাই না। তো এবারে যেহেতু একটু বেশিই বাড়াবাড়ি হয়ে গিয়েছে, তো সেই জন্যেই তোমাদের দাদাভাই একটু নিয়ে যাচ্ছি। আসলে অসুবিধা হয়ে পড়ে, আসলে আমাদের বাড়িতে সেরকম কেউ নেই তো, আর আমি, হাজব্যান্ড আর আমাদের বাচ্চাটা থাকে, কারণ আমার শ্বশুর শাশুড়ি বাইরে থাকে, তো সেই কারণেই বাড়িতে নেই। কারণ আমার অসুবিধা হয়ে গেলে না, অসুবিধা সত্যিই অসুবিধা হয়ে পড়ে যাবো, যেহেতু বাড়ির কেউ নেই, আমি একাই সমস্ত কিছু করি। মা বাবা থাকলে হয়তো অসুবিধা হতো না, মা বাবা থাকলে হয়তো শরীর খারাপটা করতো না, কারণ আমার মন খারাপের জন্য বেশি শরীর খারাপ করে যায়। আসলে একা থাকি তো অসুবিধাই হয়। শ্বশুর শাশুড়ি বাবা মা থাকলে মনটা অনেক খুশিতে থাকে, কারণ তারা যখন বছরে একবার আসে, সত্যি বলতে একটা মাস যে থাকে না, এতটা আনন্দে থাকি না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই আনন্দ হয়। আর যখন ওরা চলে যায় আমার মনটা খুবই খারাপ হয়ে যায়, মায়ের মনটাও খুবই খারাপ হয়, কারণ সে একটা বছরের জন্য, এক মাসের জন্যে আসে, এক বছরে একবার সে আসে, কিছু মাস, এক মানে কিছু মাস নয় সরি, এক মাস থাকে আবার চলে যায়, মনটা খারাপ হয়েই যায়। সত্যি বলতে কি দেখো, আমার শ্বশুর শাশুড়ি খুবই ভালো মানুষ, অনেক অনেক। তো এতদিন পর্যন্ত এসেছে, আমি কখনো কোনো খারাপ জিনিস শুনিনি বা আমাকে আজ পর্যন্ত একটা খারাপ কথা বলেওনি। সত্যি বলতে আমার অনেক ভাগ্য ভালো যে আমার শ্বশুর শাশুড়ি আমার এত কেয়ার করে, আমাকে এতটা ভালোবাসে। জানি না আর কারো কি হয় নাকি, কিন্তু আমার সাথে যথেষ্ট ভালো আছি। তো কি বলবো, অনেক কথাই তো বলেই ফেললাম। তো দেখো ডাক্তার দেখাতে যেহেতু বেরিয়েছি, দুপুরবেলার দিকে বেরিয়েছি, দেখো রোদটা কতটা সুন্দর না? শীতকালে রোদ গায়ে লাগলেই খুবই সুন্দর দেখতে লাগে, দেখ সরি দেখতে লাগে না, খুবই ভালো লাগে শীতকালের রোদটা। দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, দুপাশটা এতটা সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আসলে গ্রামের পরিবেশটা না ঠিক এই রকমই হয়। দেখো যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানবে যে কতটা সুন্দর লাগে। দেখো চারিদিকে সবুজ সবুজ। আসলে কিছু জমি আলু বসাচ্ছে, বসানো হচ্ছে, কিছু জমি বাকি আছে, আবার কিছু জমি হয়তো বসাবে, তো সেই কারণেই জমি চাষ দিয়ে রেখেছে, এই কারণেই সব জায়গাগুলো ফাঁকা ফাঁকা। দেখো সত্যি বলতে কি এতটা সুন্দর দেখতে লাগে না গ্রামের পরিবেশ, আমার তো ভীষণই পছন্দ। আমি মনে করি গ্রাম বেস্ট আমার মতে। কার কার মতে গ্রাম বেস্ট তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। চলো টাটা।